আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমাদের বরাবরের মতো আবার চলে আসলো আনকমন একটা লেটেস্ট দোলনা। আর এই লেটেস্ট দোলনাটা দেখানোর জন্য আমরা চলে আসলাম আপনাদের মাঝে একদম নতুন একটা দোলনা দেখানোর জন্য, নতুন ভিডিও। তো ডিজাইনটা দেখেন কতটা সুন্দর, এখানে কিন্তু চরকা ডিজাইন। আর চরকা ডিজাইন বললেই আমরা কিন্তু চিনা ফেলাইবো। কত সুন্দর দেখেন চরকার মতো একটা ফ্যানের মতো ডিজাইন। এখানে কিন্তু আবার একটা সুন্দর স্টার দেওয়া। আর এই ডিজাইনটা কিন্তু একদম নতুন আসছে, আনকমন, নতুন আসার কারণে কিন্তু আমরা দেখাইতেছি দোলনাটা। আমাদের কাছে কিন্তু স্টক অ্যাভেলেবেল চলে আসছে। আর এটার সাথে কিন্তু অবশ্যই দুইটা মশারি থাকবে, যেমন এইখানে একটা মশারি দেখেন, আবার এইখানে চেন সিস্টেমে আর একটা মশারি। আবার এটার সাথে কিন্তু আপনার দুইটা খেলনাও থাকবে, এরকম পুতুল থাকবে দুইটা। আর অবশ্যই সাইডে কিন্তু সাপোর্ট আছে, এই সাইডে সাপোর্ট থাকার কারণে দোলনাটা কিন্তু অনেকটাই হেভি, মানে আপনার বাচ্চা যদি বড় হয়ে যায় এদিক ওদিক পড়ার কোনো ভয় থাকবে না। কারণ এইখানে দেখেন কত সুন্দর করে সাইড দিয়ে সাপোর্ট দিছে, পাশাপাশি নিচে তিনটা রড দেওয়া আছে সাপোর্টিং এর মাধ্যমে। আবার ভিতরে কিন্তু অবশ্যই চেনটা যদি একটু খুলি, এখানে চেন সিস্টেম করা। এখানে যেমন আরেকটা দোলনার মানে আরেকটা চেন, ভিতরে কিন্তু অবশ্যই একটা বোর্ড থাকবে, যে বোর্ড, এই বোর্ডটা থাকার কারণে আপনার বেবিটা এখানে আরামে থাকবে, একদম রিল্যাক্সে। আপনার এখানে কিন্তু একটা সুন্দর মতো মানে একটা যদি বেড থাকে আপনার বাসায়, বিছায় কিন্তু বাচ্চারা রাখতে পারবেন, একদম রিল্যাক্সে থাকবে। আর দোলনার সাইজটা দেখেন, আমি যদি একটু দাঁড়াই দেখেন কত উঁচা। আপনার বেবিকে যখন এখানে রাখবেন মানে অনেক সহজভাবে রাখবেন। অনেক মাদের থাকে সিজার, মানে পেটে চাপ লাগে, এই কারণে বেশি নিচে রাখতে পারে না। এটা কিন্তু খুব আরামে এইটার ভিতরে রাখতে পারবেন, আরামে আপনি রাখার জন্য খুবই সুবিধা। অনেক উঁচা দেখেন, আমি দাঁড়াইছি, আমার এখান থেকে কত উঁচা, মানে একটু মানে সামনে ঝুঁকতেই হবে না, শুধু এমনি সুন্দরভাবে রাখতে পারবে। আর এটা কিন্তু প্রাইসটা একদম রিজনেবল দিছি, অনলি আটত্রিশশো টাকা। এটার সাথে অবশ্যই চারটা চাকা থাকবে, নিচে একটা বাস্কেট থাকবে, এই যে একটা বাস্কেট আছে, এখানে ময়লা কাপড় চোপড় এগুলো রাখতে পারবেন। আর এখানে কিন্তু আপনি এই যে দেখেন এই একটা চাকা, ওই পাশে আর একটা চাকা, এরকম ভাবে চারটা চাকা থাকবে। দুইটা চাকার সাথে অবশ্যই লক থাকবে, যে এখানে কিন্তু এরকম লক থাকবে, আবার চাইলে খুলে রাখতে পারবেন। অনেক সময় বেবিকে যখন দোলাবেন তখন লক করে রাখবেন, যখন এক রুম থেকে আরেক রুমে নেবেন তখন কিন্তু এই লকটা ছাড়াইয়া আপনি এইভাবে সুন্দর মতো গাড়ির মতো করে এক রুম থেকে আরেক রুমে নিতে পারবেন। আর এটার প্রাইসটা অনলি আটত্রিশশো টাকা, অনলি আটত্রিশশো টাকা। তো দেখেন কত সুন্দর ডিজাইন, একদম যেরকম দেখাইতেছি ডেলিভারি ম্যান থাকা অবস্থায় সেম টু সেম দেখে রাখতে পারবেন। আমরা ভিডিওতে যেই কালার মানে অর্ডার করবেন সেম ওই কালারটাই কিন্তু পাঠাবো। তো এটার সাথে অবশ্যই দুইটা কালার, যেমন একটা গোলাপি কালার, আর একটা কালার আছে আকাশি কালার। এই যে দেখেন কত সুন্দর একটা কালার, একদম পারফেক্ট একটা দোলনা। আপনার এই দোলনাটা কিন্তু মানে খুবই সুন্দরভাবে ইউজ করতে পারবেন। ডিজাইনটাও খুব সুন্দর, একদম নতুন আসছে, লেটেস্ট কোয়ালিটি। আর প্রাইসটা অনলি আটত্রিশশো টাকা। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এটার সাথে দেখেন দোলনাটার মানে প্রত্যেকটা দোলনায় কিন্তু এরকমভাবে তিনটা সাপোর্ট থাকবেই, ঠিক আছে? এটা আপনার বেবিকে সেফটি রাখার জন্য। আর এটা কিন্তু আপনি চাইলে আপনার বেডের সাথেও অ্যাটাচ করতে পারবেন। সেই ক্ষেত্রে কিন্তু শুধু এইখানে চেন সিস্টেম, এখানে চেন সিস্টেম হওয়াতে এই চেনটা শুধু এখান থেকে খুলে আপনি চাইলে আপনার বেডের সাথেও রাখতে পারবেন, কিংবা যে কোনো জায়গায় নিয়ে এটা বেবিকে রাখতে পারবেন। আবার চাইলে এখানে এসে দোলনার ভাবে সেটিং করেও নিতে পারবেন। শুধু এই রডটা খালি এখানে যদি আপনি শুধু একটু লাগায় দেন এইভাবে, তাইলে কিন্তু এটা অটোমেটিকলি সেটিং হয়ে যাবে। শুধু মানে যে এখানে একটু বাজায় দিবেন, সুন্দর মতো এরকম সেটিং হয়ে যাবে। তখন কিন্তু আপনি আপনার বেবিকে এখানে আরামে রেখে আপনি নামাজ কালাম বলেন, যত কাজকাম বলেন, রান্না বান্নার কাজকাম, বিভিন্ন কাজকাম সারতে পারবেন। আপনার বেবিকে এখানে রাখার রাখতে পারবেন। আর এটা অবশ্যই আপনার পোকা টোকা মানে আপনার ওই ধরেন যে পিঁপড়া, বিভিন্ন কীট পতঙ্গ থেকে দূরে রাখবে। আবার পাশাপাশি কিন্তু বেবিটা আরামে দোলতেও থাকবে। আপনি যদি চান যে আপনি দোলাবেন না, সেই ক্ষেত্রে যদি আপনি এখানে শুধু একটা হালকা সুতলি দিয়ে এমনি বাইন্ধে দেন, তাহলে কিন্তু আর দোলবেন না, একদম সুন্দরভাবে থাকবে, বেবি আরামে ঘুমায় থাকবে। আর এটার প্রাইসটা অনলি আটত্রিশশো টাকা। আপনারা চাইলে সরাসরি আমাদের দোকানে এসে নিতে পারবেন, আর চাইলে কিন্তু আমরা সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।